বন্ধুরা, Moon's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বানাবো গজা। গজা বানানোর জন্য আমি ময়দা নিয়েছি। ময়দাটাকে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। তো ময়দাটাতে আমি কি কি দেই দেখুন, আর ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। গজা বানানোর জন্য কিন্তু বেশি উপকরণ দরকার হয় না, অল্প উপকরণে হয়ে যায়, ঘরে থাকা উপকরণ দিয়ে। এখন আমি এখানে দিয়ে দেব খাওয়ার সোডা, সামান্য একটু, জোয়ান একটু হাত দিয়ে ঘষে দিয়ে দেব, মহরি। আপনারা এই উপকরণগুলো আপনাদের মন মতো দিতে পারেন, আপনারা দিতে চাইলে দিতে পারেন, না দিতে চাইলে নাও দিতে পারেন। সামান্য একটু আমি নুন দেব, তাহলে মিষ্টি জিনিসে নুন দিলে ভালো লাগে খেতে, মিষ্টির স্বাদটা ব্যালেন্স হয়। ফুড কালার দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। কালারটা ভালো হওয়ার জন্য আমি সামান্য একটু ফুড কালার দিলাম। এখন আমি শুকনো উপকরণগুলো হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে ঘি দিয়ে দেব, ভালো করে ভালো ক্রিস্পি হওয়ার জন্যে গজাটা। আপনারা যারা ঘি সহ্য করতে পারেন না তারা কিন্তু এখানে সাদা তেল দিতে পারেন, কিন্তু সরিষার তেল কিন্তু একদমই ইউজ করবেন না, তাহলে কিন্তু এটা খেতে একদমই ভালো লাগবে না। ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি ঘিটা দিয়ে ময়দাটাকে। দেখুন দলা পাকিয়ে যাচ্ছে, তাহলে কিন্তু বুঝতে হবে ভালো করে মিক্সড হয়ে গেছে। এখন আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব আটাটার। এই যে আমি একটা ডো বানিয়ে নিয়েছি। এখন ডোটাকে রেস্টে রেখে দেব 15 মিনিট। ততক্ষণে আমি শিরাটা বানিয়ে নেব। কড়াইয়ে জল দিয়ে দিচ্ছি 2 কাপ। চিনি দিয়ে দেব।
এখন একটু এলাচ গুঁড়ো দিয়ে দেব সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। একটু লেবুর রস দিয়ে দেব যাতে খুব বেশি তাড়াতাড়ি জমে না যায় শিরাটা। চিনি সিরাপটা কিন্তু হয়ে গেছে, নামিয়ে নিব আমি। 15 মিনিট কিন্তু হয়ে গেছে। এখন আমি ডোটাকে শেপ করে নেব, শেপ করে কেটে নেব। একটা বেলুনির সাহায্যে প্রথমে একটু বেলে নিচ্ছি। এরপর কেটে নেব মাঝখান থেকে। একটার উপর আর একটা এইভাবে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে সরাসরি রসে ডুবিয়ে রেখেছি। এখন আমি রস থেকে তুলে একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি গজাগুলোকে। একটা গজা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর পাট পাট করে ভেঙে যাচ্ছে। আশা করি গজার রেসিপিটা আপনাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। Bye bye. আজকের ভিডিও এই পর্যন্তই।